সবাইকে আসসালামু আলাইকুম। বয়েজ গার্লসের প্রিন্টেড টি-শার্ট, অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্টের মধ্যে হবে। এখানে পনেরোশো পিস মাল আছে। বয়েজ গার্লসের প্রিন্টেড টি-শার্ট অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্টের মধ্যে হবে। ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস প্রিন্টের মধ্যে হবে। কিছু মাল আমি দেখিয়ে দিচ্ছি, সবগুলো তো আর দেখানো সম্ভব না, কিছু মাল আমি দেখিয়ে দিচ্ছি। ভ্যারাইটিস প্রিন্ট, ভ্যারাইটিস কালার, পনেরোশো পিস মাল হবে। যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অনেক ভাইরা আছেন যারা ভ্যানে বয়েজ গার্লসের মাল বিক্রি করেন, তারা নিতে পারেন। মালগুলো হচ্ছে কিউসি আউট, মালগুলো রিজেক্ট থাকবে, ফোটা বাটা থাকবে, রিজেক্ট থাকবে। কম দামে যারা বয়েজ গার্লসের প্রিন্টের ভ্যারাইটিস মাল খুঁজছেন তারা নিতে পারেন। জিরো থেকে চোদ্দো বছরের মালই বেশি, জিরো থেকে চোদ্দো বছরের মাল হবে এখানে, তবে চোদ্দো বছর চোদ্দো বছরের মাল একটু বেশি হবে। অ্যাভারেজ মিলিয়েই আছে, অ্যাভারেজের মাল তো অ্যাভারেজ মিলিয়েই আছে। যাদের দরকার তারা যোগাযোগ করবেন। বয়েজ গার্লসের প্রিন্টেড টি-শার্ট যারা কম দামে খুঁজতেছেন তারা নিতে পারেন। যে সকল ভাইরা ভ্যানে বয়েজ গার্লসের প্রিন্টেড টি-শার্ট বিক্রি করেন তারা নিতে পারেন। আর আমার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। অনেকে লোকেশন জিজ্ঞেস করেন, তো বলে দিলাম আমার আমার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। বয়েজ গার্লসের প্রিন্টেড টি-শার্ট পনেরোশো পিস মাল আছে এখানে, সবগুলো মালই রিজেক্ট। যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।